এই দেখেন অনেক সুন্দর কাজ, নিখুঁত কাজ, ফুল বডিতে কাজ। নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর কাজ। আর একটা আপনার দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু সেই সুন্দর, দেখেন অনেক সুন্দর দোপাট্টা। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিআইপি জামদানি। দেখেন ভিআইপি জামদানির মধ্যে কত সুন্দর সুন্দর কালার এবং বিভিন্ন ডিজাইনে চলে এসেছে। তো আমি কিছু আপনাদের ডিজাইন এবং কালারের মধ্যে খুলে দেখাচ্ছি। দেখেন প্রথমে আছে আমার সামনে একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। এই দেখেন ব্ল্যাকটা আমি একটু খুলে দেখাই। দেখেন জামাটা, যারা জামদানি সোর্সিং করতে চান, যারা জামদানি খোঁজেন, জামদানি সেই সুপার বেস্ট কোয়ালিটি আমাদের ভিআইপি জামদানি। দেখেন প্রথমে গলার কাজটা থেকে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন এটার ব্যাক পার্টটা দেখলে পুরোটাই বডিতেই কাজ আছে। এই দেখেন ব্যাক পার্টও কাজ আছে। এর সাথে আপনার সেই বেস্ট কোয়ালিটির একটা কিন্তু প্যান্টের কাপড়, দেখেন অনেক গর্জিয়াস। সাথে পাচ্ছেন আপনি দোপাট্টা, সেই সৌন্দর্যের যেটাই বলে, দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, জামদানির রং বেরঙের থ্রি পিস। দেখেন দোপাট্টাটা এদিক করে দেখাই, দুনো দিকই কিন্তু আমি ব্যবহার করতে পারবেন। দেখছেন পুরো কাজ, পুরো দোপাট্টাতে কাজ। এর মধ্যে দেখেন আর একটা কালার, এই কালারটা কিন্তু আরো সুন্দর, হচ্ছে হোয়াইট কালার। এই একটা অফ হোয়াইট, এই একটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে। দেখেন আমি এই ড্রেসটা একটু খুলে দেখাই আপনাদের। দেখেন এই দেখেন অনেক সুন্দর কাজ, নিখুঁত কাজ, ফুল বডিতে কাজ। নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর কাজ। আর একটা আপনার দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু সেই সুন্দর, দেখেন অনেক সুন্দর দোপাট্টা। একটা দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু ফুল পাঁচ হাত। দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দোপাট্টা। আপনার সাথে পেয়ে যাচ্ছেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটি প্যান্টের কাপড়। এ হচ্ছে প্যান্টের কাপড়। দেখেন এইটার মধ্যে দেখেন আর একটা সুন্দর একটা কালার, মিষ্টি কালার। এই একটা কালার, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এই একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং কালারই সুন্দর, প্রত্যেকটাই খুলে দেখতে মন চায়। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস।
হলো জামদানি। জামদানি হচ্ছে বাঙালির একটি ঐতিহ্য পোশাক, একটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে গা আপনার দোপাট্টা। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো দোপাট্টাটাই কাজ আছে, ভরপুর কাজ, অনেক গর্জিয়াস কাজ। যারা এই ভিআইপি জামদানি সোর্সিং করতে চান তারা অতি দ্রুতই আমাদের হোয়াটসঅ্যাপ করুন। এই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই কালারের মধ্যে দেখেন আমি একটু খুলে দেখাই একটু, রেড কালার জামাটা দেখেন অনেক সুন্দর জামদানি, হুম ভিআইপি জামদানি, অনেক কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। এর সাথে ভিআইপি লেভেলের একটা আপনার প্যান্টের কাপড় আড়াই গজ। আপনার দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর, পুরো দোপাট্টাই আপনার কাজ করা, অনেক সুন্দর একটা দোপাট্টা, পুরো পাঁচ হাত দোপাট্টা পেয়ে যাবেন। তো সবাইকে দেখালাম ভিআইপি জামদানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।